আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার নতুন একটি client হান্টিং ভিডিওতে শুভেচ্ছা। তো আমি বরাবর মতো আবার আপনাদের মাঝে client হান্টিং একটি ভিডিও নিয়ে এসেছি। আমি সাধারণত যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছেন, যারা বিভিন্ন আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে বায়ার কালেক্ট করবেন, আউট অফ মার্কেট প্লেস থেকে যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছেন তারা কিভাবে client রিচ করবেন তো অনেকে জানেন না। তো আমি চেষ্টা করি সব সময় বিভিন্ন ধরনের সোর্সের মাধ্যমে বা টিপসের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ক্লায়েন্টগুলোকে রিচ করতে পারেন। তো আজকে আমি যেই ওয়েবসাইটটিতে শেয়ার করব সেটি একটি খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট। অনেকেই যারা হয়তোবা এক্সপার্ট লেভেলে রয়েছেন তারা হয়তোবা ওই ওয়েবসাইটে কাজ করে, আর যারা বিগিনার লেভেলে রয়েছেন আমি আশা করি তারা হয়তোবা এই ওয়েবসাইট সম্পর্কে এখনও কোনো ইনফরমেশন আপনাদেরকে হয়তোবা জানানো হয়নি বা আপনারা দেখতে পারেন নাই। তো আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য নতুন নতুন tuitorial নিয়ে আসার জন্য। তো আমি বিগত বেশ কিছুদিন যাবত আমি client হান্টিং নিয়ে বেশ কিছু ভিডিও পাবলিশ করছি। তো আপনারা চাইলে আমার এই YouTube channel Mahfuz all tips Bangla এই চ্যানেল আসলে অসংখ্য client হান্টিং ভিডিও আমি পাবলিশ করছি। তো আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং বায়ার মেসেজ টেমপ্লেটও আমি পাবলিশ করেছি, আপনারা চাইলে আমার এই ভিডিওটিও দেখে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার মূল কাজে চলে যাচ্ছি। তো সেই জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কোনো একটি ট্যাব ওপেন করতে হবে। তো আমি সরাসরি একটি ওপেন ট্যাবে চলে যাচ্ছি। তো নতুন একটি ট্যাব নিয়ে আপনারা এখানে লিখবেন ডিজাইন রাশ। ডিজাইন রাশ এই লেখাটি লেখার পরে নিচে দেখবেন একটি ওয়েবসাইট আসবে, এটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো ডিজাইন রাশ এই অপশনটিতে ক্লিক করার পরে আমার সামনে তিন নম্বর যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে এখানে একটি লোগো আছে ডিজাইন রাশের, আপনারা সরাসরি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পরে আমাকে ডিজাইন রাশের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে যারা বেসিক্যালি এসইও সার্ভিস নিয়ে কাজ করেন ও তারা চাইলে খুব সহজে এখান থেকে আপনারা কাঙ্ক্ষিত ক্লায়েন্টগুলোকে রিচ করতে পারবেন। সেই জন্য সর্বপ্রথম আপনাদেরকে এখানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটিতে ক্লিক করতে হবে। তো আমি সরাসরি এখানে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে আপনারা একটু খেয়াল করে দেখবেন আমার সামনে বেশ কিছু অপশন দেখাচ্ছে। তো এখানে আমি আপনাদেরকে একটু কথা বলে নিই। এখানে যারা বিগিনার লেভেলে রয়েছেন তারা চাইলে সবগুলো নিয়ে কাজ করতে পারবেন না। তো আপনারা প্রথম অবস্থায় কোনটি নিয়ে কাজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিগিনার লেভেলে রয়েছেন তারা প্রথম যে স্মল বিজনেস এসইও এটি নিয়ে কাজ করবেন, আর লোকাল এসইও, আর তিন নম্বরটি হচ্ছে ই কমার্স এসইও, ঠিক আছে। যারা বিগিনার লেভেলে রয়েছেন তারাই মূলত এই তিনটি নিয়ে কাজ করতে পারবেন। আর যারা একটু এক্সপার্ট লেভেলে রয়েছেন, যারা মোটামুটি দুই একটি কাজ করেছেন, তারা চাইলে নিচের অপশনগুলো নিয়ে কাজ করতে পারেন। তো আমি বিগিনার যারা রয়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এই স্মল বিজনেস এসইও অথবা লোকাল এসইও এই দুটি নিয়ে যে কোনো একটি নিয়ে কাজ করতে পারেন। তো আমি business business small business S E O এই ওয়েবসাইটটিতে আমি সরাসরি প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে আমার সামনে দেখুন ছয় হাজার ছাব্বিশটি কোম্পানি রেজাল্ট দেখাচ্ছে। স্মল বিজনেস ওনার বলতে যারা স্মল বিজনেস ক্যাটাগরি রয়েছেন, ঠিক আছে, তারা বিভিন্ন ধরনের ডিজিটাল মার্কেটার কিংবা বিভিন্ন ধরনের এসইও এক্সপার্ট খুঁজে থাকেন। সেই ক্ষেত্রে তারা এই ওয়েবসাইটে তাদের কোম্পানির ওয়েবসাইটটি পাবলিশ করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে এখান থেকে বিভিন্ন কোম্পানির ইনফরমেশনগুলো কালেক্ট করা, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো লাইভ একটি প্রজেক্ট, যেটি কিভাবে আপনারা সরাসরি এখান থেকে বায়ারের ইনফরমেশন কালেক্ট করে কিভাবে একটি এক্সেল শিটে রাখবেন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আশা করি আজকে ভিডিওটি অবশ্যই বিগিনারদের জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখান থেকে ছয় হাজার ছাব্বিশটি কোম্পানি রয়েছে। তো এখান থেকে আপনাদের কাজ হচ্ছে যেগুলো ফাইভ স্টার রিভিউ রয়েছে আপনারা তাদেরকে টার্গেট করবেন, ঠিক আছে। তো এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আমার সামনে এসেছে এটি ফাইভ স্টার দেওয়া। তো আমি সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করব, অথবা আমি ডাইন সাইডে দেখবেন ওয়েবসাইট একটি লেখা আছে, এই আইকনটিতে ক্লিক করে দিলে সরাসরি তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে ক্লিক করার পরে আমি সরাসরি তাদের ওয়েবসাইটে চলে এসেছি। এবার আমার কাজ হচ্ছে এখান থেকে তাদের ইনফরমেশনগুলো পাওয়া যায় কিনা সেটি দেখব। তো আমি একটু নিচের দিকে যাব, কারণ অনেক সময় ওয়েবসাইটের উপরেও দেওয়া থাকে, আবার অনেক সময় নিচে দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে আমি একটু নিচে যাচ্ছি, দেখে নিচে পাওয়া যায় কিনা। তো সম্ভবত এই ওয়েবসাইটে ওনাদের কোনো ইনফরমেশন দেওয়া নাই, তো সেই ক্ষেত্রে আমি ওনাকে ছেড়ে দিব, ঠিক আছে। যেহেতু ওনার কোনো ইনফরমেশনই দেওয়া নাই, শুধু একটি নাম্বার দেওয়া আছে। তো আমার লাগবে জিমেল লাগবে, ঠিক আছে, আমার ওনার ওয়েবসাইটে ইনফরমেশন লাগবে, আর বিভিন্ন তথ্য লাগবে। তো সেই ক্ষেত্রে আমি ওনাকে নিচ্ছি না, আমি ওনাকে ছেড়ে দিব। তো এখানে আমি দুই নম্বরটিতে যাব। দুই নম্বরটি ফাইভ স্টার রিভিউ রয়েছে, তো আমি সরাসরি ওনাদের ওয়েবসাইটে চলে যাব।
তো ওনাদের ওয়েবসাইটে আসার পরে আমি একটু নিচের দিকে যাব। যেহেতু এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে, আপনারা একটু রিল্যাক্স নিয়ে আস্তে আস্তে করে একটি একটি করে দেখবেন। আশা করি এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সে client কে পেয়ে যাবেন। দেখুন, এখানে ওনার ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে ওনার ফেসবুক পেজে পেজ দেওয়া আছে, লিঙ্কডইন দেওয়া আছে, ইনস্টাগ্রাম, টুইটার দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটি একটি করে কালেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। ওনার জিমেলে দেওয়া আছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখবেন এখানে জিমেল দেওয়া থাকবে না, সেই ক্ষেত্রে ফেসবুকে ঢুকে আপনাকে সেটি কালেক্ট করতে হবে। যেহেতু সরাসরি এখানে আমিও তার জিমেলটি পেয়ে গেছি, তো আমি এখান থেকে সরাসরি জিমেলটি কপি করে নিব। তো আমি ওনার জিমেলটি কপি করে নিলাম। কপি করে আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি আগেই একটি এক্সেল শিট রেডি করে রেখেছি। তো আপনারা এরকম একটি এক্সেল শিট রেডি করে রাখবেন, ঠিক আছে। তো যারা এক্সেলের কাজ জানেন না তারা চাইলে ইউটিউবে বিভিন্ন ধরনের এক্সেলের টিউটোরিয়াল রয়েছে, ওখান থেকে দেখে এরকম একটি এক্সেল শিট ওপেন করবেন। ওপেন করে সর্বপ্রথম আমাকে কোম্পানির নাম দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। আমার যা যা ইনফরমেশন দরকার আমি সেটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক কিছু নিতে পারেন। তো আমি ভিডিওটি লং হওয়ার কারণে আমি সিম্পলি জাস্ট কয়েকটি দিয়ে দেখিয়ে দিব, বাকিটা আপনারা একটি একটি করে করে নেবেন। তো যেহেতু আমি ইমেল কালেক্ট করেছি, আমি ইমেলের পরে এটি সরাসরি পেস্ট করে দিব, ঠিক আছে। আমার ইমেলটি এখানে চলে এসেছে। তো আমি বক্সটিকে একটু বড় করতে হবে, ঘরটিকে একটু বড় করে দিলাম। এবার আমার লাগবে ফেসবুক পেজের লিঙ্কটি। তো আমি সরাসরি তাদের পেজ ফেসবুকটি একটু ওপেন করব। রাইট বাটনে ক্লিক করে ওপেন নিউ ট্যাব। তো তাদের ফেসবুকে আসার পরে এখানেও তাদের ইনফরমেশন দেওয়া আছে। যেহেতু আমি জিমেল নিয়ে ফেলেছি, যেহেতু আমি পূর্বেই জিমেল ওখান থেকে কালেক্ট করেছি, তো সেক্ষেত্রে আমি জিমেলটি নিব না, এখান থেকে আমি তাদের ফেসবুকের লিঙ্কটি কালেক্ট করব। এভাবে ধরে ফেসবুকের লিঙ্কটি কপি করে আমি এক্সেল শিটে চলে যাব। এখানে এসে সরাসরি আমি পেস্ট করে দিব।
এবার আমাকে ইনস্টাগ্রামের লিঙ্কটি কপি করতে হবে, তো আমি আবার সরাসরি তাদের ওয়েবসাইটে যাব, ইনস্টাগ্রাম ওপেন করব। ইনস্টাগ্রাম ওপেন করার পরে এখান থেকে আমি তাদের অ্যাড্রেসটি কপি করে সরাসরি আমি এক্সেল শিটে চলে যাব। এখানে এসে আমি পেস্ট করে দিব। তো জাস্ট আমি এগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানোর স্বার্থে, যারা নতুনরা রয়েছেন তারা অনেক কিছু জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঘরটিকে একটু বড় করে নিলাম। এবার আমার ওয়েবসাইটটি নিতে হবে। এবার আমি তাদের ওয়েবসাইটের লিঙ্কটি কপি করব। কপি করে আমি সরাসরি এক্সেল শিটে চলে যাব। এখানে এসে আমি ওয়েবসাইটের জায়গায় সেটি পেস্ট করে দিব। আমার ঘরটি একটু বড় করতে হবে, ঘরটি বড় হয়ে গেছে। তো এবার আমার কোম্পানির নামটা লাগবে, তো আমি আবার তাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে এসে তাদের নাম এখানে দেওয়া আছে, এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইটের নাম, ঠিক আছে, সার্চ বুলমুন, সার্চ ব্লোম, ঠিক আছে, এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইট নাম। তা আমি এখান থেকে চাইলেও কপি করতে পারি অথবা এখান থেকেও কপি করতে পারি। এখান থেকেও কপি করে নিচ্ছি। কপি করে আমি এক্সেল শিটে চলে যাব এবং কোম্পানি নেমের জায়গায় এটি পেস্ট করে দিব। তো আমার একটি কালেক্ট, তো আমি অলরেডি একটি কালেক্ট করে ফেলেছি, ঠিক আছে। তো জাস্ট আমি আপনাদের প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বায়ারদের ইনফরমেশন কালেক্ট করে এক্সেল শিটে বসাবেন। তো আমি আর দুই একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটি একটি করে করে নেবেন। এবার যেহেতু আমার প্রথমটি নেওয়া শেষ, সেক্ষেত্রে আমি এটিকে ছেড়ে দিব। এবার আমি ভিক্টোরিয়াস এই কোম্পানির ওয়েবসাইটে ঢুকবো। এখানে আসার পরে ঠিক আমি একটু নিচের দিকে গিয়ে দেখব ওনাদের কোনো ইনফরমেশন দেওয়া আছে কিনা।
এখানে ওনাদের ফেসবুক, লিঙ্কডইন এবং ইনস্টাগ্রাম দেওয়া আছে, ঠিক আছে। তো আমি ফেসবুকটি একটু ওপেন করব, ইনস্টাগ্রামটি ওপেন করব, লিঙ্কডইনটা একটু ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ওখানে লিঙ্কডইনের ঘরটি আমি বসাই নেই, জাস্ট আপনারা এখানে আরেকটি বক্স তৈরি করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আমি আপনাদের বোঝানোর স্বার্থে কয়েকটি দিয়ে দেখিয়ে দিয়েছি, আপনারা যতটুকু ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আবারও ফেসবুকে যাব। ফেসবুক আসার পরে দেখুন এখানে ওনাদের জিমেল দেওয়া আছে। আমি আগে সর্বপ্রথম জিমেলটি কপি করব, কপি করে আবার এক্সেল শিটে চলে যাব। এখানে এসে জিমেলের ঘরে এটি পেস্ট করে দিব। তারপর হচ্ছে ফেসবুক লিঙ্কটা কালেক্ট করতে হবে। এবার আমি তাদের ফেসবুকের লিঙ্কটা কালেক্ট করে নিই। আবার এক্সেল শিটে চলে যাব, এখানে এসে সুন্দর করে এটা পেস্ট করে দিব। এবার আমাকে ইনস্টাগ্রাম ঘরটা একটু বড় করে দিই। ইনস্টাগ্রামে যাব, ঠিক সেমভাবে ইনস্টাগ্রামের লিঙ্কটিকে কপি করব। কপি করে আমি সরাসরি এক্সেল শিটে যাব, গিয়ে ইনস্টাগ্রামের ওখানে বসিয়ে দিব। এবার আমার ওয়েবসাইটের লিঙ্কটি লাগবে। তো এগুলো আমি কেন নিচ্ছি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব এগুলো কেন কালেক্ট করতেছি, কারণ আমার তো জিমেলটা অথবা কন্ট্যাক্ট নাম্বারটা নিলে হচ্ছে, তাই না? তো আমি বাকি ফেসবুকের লিঙ্ক, তারপর ইনস্টাগ্রাম লিঙ্ক এবং লিঙ্কডিনের লিঙ্কটা কেন নিলাম সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। তো এবার আমি লিঙ্কডিনের ইউআরএলটি, যেহেতু আমি এখানে লিঙ্কডিনের কোনো ঘর রাখি নাই, তো সেক্ষেত্রে আপনারা এখানে আরেকটি ঘর ইয়ে করে এখান থেকে লিঙ্কডিনের ইউআরএলটি এখানে পেস্ট করে দিবেন। তো জাস্ট আমার এখন ওয়েবসাইটের লিঙ্কটি লাগবে। তো আমি আবার আমি আবার ওনাদের ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে এসে ওনাদের লিঙ্কটি কপি করব। কপি করে আমি আবার এক্সেল শিটে চলে যাব, এখানে এসে ওয়েবসাইটের ঘরে বসিয়ে দিব, ঠিক আছে। এবার আমার ওনার কোম্পানির নামটা লাগবে। তো নামটি আমি ওয়েবসাইট থেকেও নিতে পারি, আমি চাইলে ওনার ফেসবুক থেকে নিতে পারি, ঠিক আছে। ভিক্টোরিয়াস এসইও, ঠিক আছে। এটি এখান থেকে কপি করে নিব। কপি করে আবার এক্সেল শিটে চলে যাব, এখানে এসে আমি কোম্পানির নামটা বসিয়ে দিব। তাহলে আমার দুটি লিড কালেক্ট করা হয়ে গেছে। তো এবার আসেন আমি ভিডিও শেষে চলে এসেছি। আমি কেন ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম ওয়েবসাইটের লিঙ্কটি নিয়েছি, এটির একটি কারণ হলো যারা মূলত ফেসবুকের সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ করে থাকেন কিংবা ইনস্টাগ্রামে বা লিঙ্কডিনে আপনার ফ্যান ফলোয়ার, লাইক ফলোয়ার বাড়ানোর কাজ যদি জেনে থাকেন, আপনারা চাইলে তাদেরকে এই ধরনের অফার করতে পারেন। সেই জন্য আমার এটি কালেক্ট করা, ঠিক আছে। আর যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করবেন তারা অবশ্যই ওয়েবসাইটের লিঙ্কটি নেবেন। আর যেহেতু এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে আর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা ইউটিউব এসইও কিংবা যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করবেন তারা অবশ্যই চাইলে এই ধরনের কোম্পানিগুলোকে সরাসরি মেল অথবা মেসেজের মাধ্যমে তাদের কাছ থেকে কাজের অফারটি নিতে পারেন। এই দেখেন উনি এখানে জাস্ট ফেসবুকের সিম্পল একটি কাজ আমি দেখিয়ে দিচ্ছি। আমি ওনার পোস্টগুলো দেখি, উনি চব্বিশে এপ্রিল, ঠিক আছে, উনি এখানে চব্বিশে এপ্রিলে এটি পোস্ট করেছেন। তো চব্বিশে এপ্রিল যেহেতু এখন মেয়ের এক সম্ভবত আজকে এক তারিখ, এটা সাত দিন আগে উনি পাবলিশ করেছেন। তো উনি এখানে ওনার কোম্পানির বিভিন্ন পোস্ট করে থাকেন। তো এখানে যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ জানেন তারা অবশ্যই এটি দেখলে বুঝতে পারবেন যে উনি সোশ্যাল মিডিয়া সম্পর্কে কোনো তার ধারণাই নেই, ঠিক আছে। উনি শুধু প্রোফাইল কিংবা ওনার পোস্টের পিকগুলো নিয়ে এখানে আপলোড দিচ্ছে অথবা একটি ক্যাপশন দিয়ে দিচ্ছে। তো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ জানেন তারা অবশ্যই এটি দেখলে বুঝতে পারবেন এখানে ওনার কাজটি কীভাবে করতে হবে। তো আপনি চাইলে খুব সহজে ওনাকে এখানে এখানে ওনাকে ওনার কন্ট্যাক্ট আস একটি অপশন আছে, আপনি চাইলে ওনার মেসেঞ্জারে অথবা ওনাকে, এটা ওনাদের ওয়েবসাইট, আচ্ছা এটাতে যাইতে হবে না, আপনি চাইলে ওনাকে ইমেলের মাধ্যমে ওনাকে অথবা এখানে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে মেসেজ করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে ওনাকে মেসেজ করতে পারেন। তো ঠিক সেম প্রসেসে ইনস্টাগ্রাম নিয়ে যারা কাজ করবেন, ফ্যান ফলোয়ার বাড়াবেন, তারা সেম নিয়মে ওনাদেরকে তারা সেম নিয়মে ওনাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে। আর লিঙ্কডিনও সেম সেম একই প্রসেস, ঠিক আছে। তো এই কারণে আমি জাস্ট ওনাদের ইনফরমেশনগুলো এখানে কালেক্ট করেছি। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের কাঙ্ক্ষিত ক্লায়েন্টগুলোকে খুঁজে বের করতে পারবেন। তো আজকের ভিডিওটি আশা করি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখতে এসেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।